নমস্কার বন্ধুরা, আজ আবার ফিরে এলাম আমার চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আর সত্যি বলতে রাতে কি খাবো বুঝতে পারছি না, তো বানিয়ে ফেলছি এগরোল। আজ এটাই খাবো রাতে। ওই যে ময়দা নিয়েছি, ময়দাটা মাখবো বলে নুন, চিনি আর সাদা তেল। আর এখানে ডিম নিয়েছি, ডিম আরও আছে বাট এখানে এই কটাই নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, টমেটো সস, চিলি সস আর পেপার। এবারে নুন আর চিনিটা দিয়ে দেবো, আর সাদা তেল অল্প দেবো। ভালো করে ময়দাটা মেখে নিই। সুন্দরভাবে দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। হয়ে গেল লেচি কাটা, সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে বেলে ফেলবো।
একটু বেলাটা কোথাও।
হয়ে গেল বেলা। এবারে গ্যাসটা জেলে একটা তাওয়া বসিয়ে দিই। চাটুটা গরম হয়ে গেছে। এপিট উপিট একটুখানি করে নিয়ে তারপরে তেল দিয়ে ভাজবো। রুটিগুলো এপিট উপিট একটু করে নিয়েছি, এবারে তেল দিয়ে ভাজবো। তেল দেবো, দেবো লঙ্কা গুঁড়ো, দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো নুন। এবারে ডিমটা ফাটিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে রুটিটা দিয়ে দেবো। গুলে রাখা ডিমটা দিলাম। এবারে পেঁয়াজ দেবো, শসা দেবো, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দেব, দেব টমেটো সস, দেব চিলি সস আর অল্প বিট নুন। এবারে রোলটাকে মুড়ে নেব। হয়ে গেছে আমার এগরোল তৈরি। সকল বন্ধুদেরকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনাদের সকলের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।